জানা গেল অন্তর্বর্তী সরকারের ১৭ সদস্যের নাম। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারে কারা থাকছেন তা নিয়ে গত দুদিন ধরে জনমনে কৌতূহলের যেন শেষ নেই। অবশেষে আজ বৃহস্পতিবার একটু আগে অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ সদস্যের নাম প্রকাশ্যে এসেছে। তালিকাটি হল: প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্যান্য উপদেষ্টাগণ হলেন Saleh Uddin Ahmed, M Sakhawat Hossain, doctor Asif Nazrul, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Mohammad Nahid Islam, Adilur Rahman Khan, Asif Mahmud, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, AFM Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Farooq Azam. এর আগে দুপুর ২টা ১০ মিনিটে ইউনূসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের উড়োজাহাজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে এসে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান তিনি। তিনি বলেন, সারা Bangladesh একটা বড় পরিবার। এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই। আমাদের সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব যা আছে সরিয়ে ফেলতে চাই। যারা বিপথে গেছে তাদের পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে কাজ করতে পারি।
আপনারা দেখছেন News24Hours, খবরের সাথে সবসময়।